10 পিস নিলে এক পিস ফ্রি, 10 পিস নিলে এক পিস
10 পিস নিলে 1 পিস ফ্রি।
এবারকার কাপড়ের
ফ্রি। এই যে দেখেন, আমি একটা পেটি খুলছি, এক একটা এক এক রকম ডিজাইন, এক একটা এক এক রকম কালার, নিখুঁতভাবে সেলাই করা আছে ভাই। একটাই কাটা থাকবে, দ্বিতীয় কাটা থাকলে মাল ফেরত ভাই।
আচ্ছা,
এবং রঙের সুতায় 100% গ্যারান্টি। যারা অল্প পুঁজিতে বিজনেসটা করে আমাদের সাথে, তারাও যাতে আপনার এটা সবাই যেন নিতে পারে, কেউ যেন বঞ্চিত না হয়।
জি,
কালারগুলো দেখলেই বুঝতে পারবেন,
এটা এক কথায় এক নম্বর অর্গেন্ডি, এর উপরে আর অর্গেন্ডি সুতা হয় না,
এর উপর আর কোনো সুতা হয় না। আপনার একটা প্রতিষ্ঠানে সাজানোর জন্য যা যা প্রয়োজন সেল করার জন্য একদম দোকানে বসে কিন্তু এই মালগুলা পেয়ে যাবেন। 10টা নিলে একটা ফ্রি।
আচ্ছা,
আমাদের দামেও যদি বিক্রি করেন ভাই একটা একটা শাড়ি লাভ। এরকম আকর্ষণীয় অফারও কিন্তু আপনারা পেয়ে যাবেন। আশা করি এরকম অফার কোনো পেজে ভাই চ্যানেলে পাবেন না ভাইয়া। দেখছেন ভাইয়া, এক একটা এক এক রকম
জি জি
খুবই সফট
হেভি সফট। এই যে দেখেন ভাই, একটা শাড়ি আপনি হাতের মুঠোয় নিয়ে নিতে পারছেন, তাহলে আপনাকে বুঝতে হবে যে এটার কোয়ালিটিটা কিরকম।
জি জি জি।
যারা নিতে চাচ্ছেন দ্রুত কল দিবেন। আমি যতগুলা খুললাম বলেন যে আপনি এই শাড়িটা সুন্দর না, দেরি না করে দ্রুত কল দিবেন, দ্রুত কল দিয়ে নিয়ে নেবেন। আজকের এই অফারটা মিস করলে নিলেন না, মনে করবেন যে মিস করলেন ভাই।
আসসালামু আলাইকুম, হাই এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে বিশাল একটি আইটেম আপনাদের মাঝে নিয়ে এসেছি আপনাদেরকে খুশি করার জন্য। তানজিম ভাই, আপনি আজকে এত ভিতরে প্রচুর মাল এসছে নাকি?
জি ভাই, ভাই জায়গা নাই ভাই, পা যেখানে দিবেন সেইখানেই মাল ভাই।
তাই তো দেখছি কোনো জায়গা ফাঁকা নাই। আচ্ছা তানজিম ভাই, শুনলাম আজকে নাকি আপনি অফার দিচ্ছেন, কি সেই অফার?
আজকে ভাইয়া চমৎকার অফার দিব। অফার শুনতে হইলে ভাইয়া একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখতে হবে। ভিডিও দেখবেন, শাড়ির কোয়ালিটি দেখবেন, শাড়ি দেখবেন, ডিজাইন দেখবেন, তারপরে ভাইয়া বলবো। একটু ধৈর্য ধরবেন, দেখবেন খুশি হয়ে যাইবেন ভাই।
আচ্ছা,
তো শুরু করলাম ভাইয়া। আজকে দেখাবো হচ্ছে ডিজিটাল 5D 2 part sari ভাইয়া।
টু পার্ট শাড়ি। আচ্ছা, অফার থাকবে।
জি ভাইয়া, অফার থাকবে, চমৎকার অফার, শুধু অফার না ভাইয়া, এবং কোয়ালিটি সম্পন্ন চমৎকার এই 5D digital print sari ভাইয়া।
আচ্ছা
একটাই কাটা থাকবে, সুন্দর করে সেলাই করা থাকবে, নিখুঁত, একদম নিখুঁতভাবে সেলাই করা আছে ভাই। একটাই কাটা থাকবে, দ্বিতীয় কাটা থাকলে মাল ফেরত ভাই।
আচ্ছা,
এবং রঙের সুতায় 100% গ্যারান্টি। এক একটা শাড়ি ভাইয়া যদি আপনি ফ্রেশ হতো ভাইয়া 1400 থেকে 1500 টাকা সেল হতো ভাই, সেটা আমরা দিচ্ছি।
জি জি
এই যে দেখেন, একটাই কাটা থাকবে, একটু দেখাই দেন ভাইয়া, অনেকে হয়তো বা বুঝে না।
জি জি, শিওর।
এই যে দেখেন, খুব সুন্দরভাবে সেলাই করা আছে,
কোথায়? ও আচ্ছা, এটা না,
একটাই কাটা থাকবে ভাই সুন্দরভাবে। এটা যদি আপনারাও যদি না বলেন ভাই বোঝার উপায় থাকবে না।
এই যে, উপায় থাকবে না,
খুবই চমৎকার। আর এই কাপড়ের কোয়ালিটি ভাই যদি না ধরেন বুঝতে পারবেন না ভাইয়া, খুবই চমৎকার। দেখেন ভাইয়া, ডিজাইন যেমন ডিজাইন তেমন কালার,
অর্গেন্ডি সুতা, তাই না?
হেভি সুতা একদম, পরলে বোঝাই যাবে না যে ভাইয়া একটা কাপড় আপনি শাড়ি পরে আছেন ভাইয়া।
সেই সুতা,
এত সুন্দর কাপড়।
জি ভাইয়া, এই যে দেখেন, আমি একটা পেটি খুলছি, এক একটা এক এক রকম ডিজাইন, এক একটা এক এক রকম কালার, অনেক
সুতাগুলা অনেক অনেক মিল সুতা। এটা ফ্রেশ কাপড় মিনিমাম এটা 1100 থেকে 1200 টাকা দাম। শুধু একটা কারণের কারণে আমরা অনেক কমে দিচ্ছি।
অনেক কমে দিচ্ছি ভাইয়া। শুধু দেখেন, দেখছেন ভাইয়া, এক একটা এক এক রকম।
জি জি।
দামটা বলে দাও, অফারটা বলে দাও।
আচ্ছা, আজকে অফারটা দিচ্ছে হচ্ছে ভাইয়া, এই রমজান মাস সামনে আসছে ভাইয়া, সেই উপলক্ষে কিন্তু আপনারা যাতে ধামাকাভাবে সেল করতে পারেন এবং লাভবান হতে পারেন, সেই জন্য দিচ্ছি আমরা মাত্র 10 পিস নিলে 1 পিস ফ্রি।
হুম হুম। 10 পিস নিলে 1 পিস ফ্রি,
10 পিস নিলে 1 পিস ফ্রি।
এবারকার কাপড়ের সুতাটা অনেক ভালো এসেছে, অনেক অনেক উন্নত মানের সুতা। কি লেখা আছে দেখো তো,
এটা লেখা আছে আপনার শাহি প্রিন্ট, শাহি প্রিন্ট শাড়ি।
শাহি প্রিন্ট,
এগুলো কিন্তু প্রত্যেকটাই ডিজিটাল প্রিন্ট।
শাহি ডিজিটাল, তাই না?
জি,
মানে এখন ডিজিটাল তো অনেক রকম বাইরেছে, কিন্তু এটা এক নাম্বার ডিজিটাল।
অনেক রকমের, এক নাম্বার ডিজিটাল।
আমাদের কথার সাথে কাজে মিলাই নেবেন।
যারা নিতে চাচ্ছেন দ্রুত কল দিবেন, এটা সীমিত সময়ের জন্য ভাই।
সীমিত সময়ের জন্য,
জি ভাইয়া, 10টা নিলে একটা ফ্রি। প্রতি পিস পড়বে হচ্ছে ভাইয়া মাত্র 450 টাকা পিস।
মাত্র 450 টাকা পিস।
জি ভাইয়া, মাত্র 450 টাকা পিস, 10টা নিলে একটা ফ্রি।
আচ্ছা।
আমাদের দামেও যদি বিক্রি করেন ভাই একটা একটা শাড়ি লাভ। শুধু নিবেন আর সেল করবেন ভাইয়া। ফাটাফাটি কালেকশন, যে একটা নিতে বসে ভাই,
তানজিম, কাপড়গুলো কিন্তু খুব সফট, তাই না? খুবই সফট।
হেভি সফট। এই যে দেখেন ভাই, একটা শাড়ি আপনি হাতের মুঠোয় নিয়ে নিতে পারছেন, তাহলে আপনাকে বুঝতে হবে যে এটার কোয়ালিটিটা কিরকম।
জি জি জি
হেভি নরম এবং সফট,
যারা বিজনেস করে কাপড় ওপর থেকে দেখলেই বুঝতে পারে।
উপর দেখলেই বুঝতে পারবে, কালার গুলা দেখলেই বুঝতে পারবে।
এটা এক কথায় এক নম্বর অর্গেন্ডি, এর উপরে আর অর্গেন্ডি সুতা হয় না।
এর উপরে আর কোনো সুতা হয় না।
এক কথায় বুঝে নেবেন সব থেকে ভালোটা, একদম গ্যারান্টি দিয়ে দেবো আমরা।
অনেকে কিন্তু ভাইয়া এই যে দেখেন, এটা স্ক্রিনশট শর্ট দিয়ে বলবে যে ভাইয়া এরকমটাই দিবেন।
ডিজাইনগুলো জোস,
আপনি যদি এখানে 25 পিসের এক একটা পেটি থাকে ভাই, আপনি যদি 25টা খুলেন, 25টাই আপনি বলবেন যে ভাই
জি
প্রচুর মাল আছে, আসলে এত দেখানোর।
কোনটা রেখে কোনটা নেব।
জি জি জি
আমাদের এখানে কিন্তু ভাই সব রকমের আইটেম আছে। আপনার একটা প্রতিষ্ঠানে সাজানোর জন্য যা যা প্রয়োজন সেল করার জন্য একদম দোকানে বসে কিন্তু এই মালগুলা পেয়ে যাবেন। এবং আপনারা কিন্তু শাড়ি, লুঙ্গি, থ্রি পিস, গামছা, মশারি, বেডশিট, ওড়না থেকে শুরু করে মেক্সি, পেটিকোট যা লাগবে ভাই সব কিছু পাবেন আপনারা এই একই শপে ভাইয়া, Hai Enterprise.
খুবই সফট কাপড়, তাই না? খুবই সফট।
তাই অবশ্যই আমাদের চ্যানেলটাকে ভালোবাসা দিতে হবে। এরকম আকর্ষণীয় আকর্ষণীয় অফারও কিন্তু আপনারা পেয়ে যাবেন। আশা করি এরকম অফার কোনো পেজে ভাই চ্যানেলে পাবেন না ভাই, এক কথায়।
জি জি
মাত্র 450 টাকা পিস, 10টা নিলে একটা ফ্রি। আমরা কিন্তু আরো বেশি দিতাম। আমরা চাচ্ছি যে যারা অল্প পুঁজিতে বিজনেসটা করে আমাদের সাথে, তারাও যাতে আপনার এটা সবাই যেন নিতে পারে, কেউ যেন বঞ্চিত না হয় ভাই।
জি জি।
এই জন্য কিন্তু আমরা আসলে আজকে কম করেই দিচ্ছি, যাতে 10 পিসের সাথে যাতে একটা নিতে পারে।
তাহলে 10টি কিনলে একটি ফ্রি।
একটি ফ্রি, মাত্র 450 টাকা পিস ভাইয়া, 10টা নিলে একটা ফ্রি। দেখেন শাড়ি আমি যতগুলা খুললাম, বলেন যে আপনি এই শাড়িটা সুন্দর না, প্রত্যেকটা সুন্দর মাশাআল্লাহ, একেবারে দেখেন ভাইয়া ফুটন্ত গোলাপের মতো ফুটে আছে দেখেন প্রত্যেকটা।
প্রত্যেকটা সুন্দর ছিল।
এগুলা কিন্তু আপনি যখন আসলে বাস্তবে দেখবেন তখন বলবেন যে আসলে ক্যামেরায় কি দেখছি, তার থেকেও কিন্তু আরো চমৎকার ভাইয়া। যখন কাপড়টা হাতে নেবেন ভাই, হয়তোবা কালারটা দেখতে পাচ্ছেন, যখন কাপড়টা হাতে ধরবেন তখন আপনারাই বলবেন যে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুবই সুন্দর চমৎকার শাড়ি। তাই দেরি না করে দ্রুত কল দিবেন, দ্রুত কল দিয়ে নিয়ে নেবেন আজকের এই অফারটা।
কটা পেটি ফেলে দাও
মিস করলে নিলেন না, মনে করবেন যে মিস করলেন ভাই, এত চমৎকার।
জি জি
তানজিম, কটা পেটি ফেলে দাও।
মাত্র 450 টাকা পিস, 10টা নিলে একটা ফ্রি। এই যে দেখেন এরকম অসংখ্য কালার রয়েছে ভাই, এক একটা পেটিতে 25 পিস থাকে। এভাবে দেখেন কিরকম, আমি যখন খুলে দেখছি প্রত্যেকটাই কিন্তু এক একটা এক এক রকম এবং প্রত্যেকটারই কিন্তু আপনার সংমিশ্রণ আলাদা আলাদা, আপনি চাইলেও ম্যাচিং করতে পারবেন না ভাই একটার সাথে একটা।
জি জি জি। এগুলো খুললে আবার এরকম সুন্দর সুন্দর শাড়ি বের হয়ে আসবে।
জি জি জি, তুলনা হবে না। প্রত্যেকটার কালার দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এই শাড়ির কালারের সাথে কোনো শাড়ির কালার আপনার মিলবে না।
জি জি জি।
দেখেন ভাই খুবই সুন্দর, এরকম প্রচুর কালেকশন আছে ভাই, আমরা জায়গা স্বল্পতা বা সময়ের অভাবে দেখাতে পারছি না।
এরকম প্রচুর প্রচুর। জি জি জি।
তো আপনারা কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আপনারা এই মালগুলো নিতে পারবেন এবং দেখে শুনে বুঝে আপনি আপনার মাল ইনশাল্লাহ যেমন চাইবেন ইনশাল্লাহ তেমনই পাইবেন। তাই দেরি করবেন না, দ্রুত কল দিবেন, দ্রুত কল দিয়ে নিয়ে নেবেন এই লাভজনক আইটেমগুলো।
আচ্ছা, যারা এই লাভবান আইটেমটি নিতে চাচ্ছেন তাদেরকে বলবো দেখুন স্ক্রিনের উপরে অনেক নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে অনেক নাম্বার পেয়ে যাবেন। প্রতিটি নাম্বারের সাথে ইমো হোয়াটসঅ্যাপ হচ্ছে পেয়ে যাবেন। ভিডিও কলের মাধ্যমে নাহলে স্ক্রিনশটের মাধ্যমে আপনারা মালগুলো নিয়ে নিতে পারেন। বাংলাদেশের 64 জেলাতে 68,000 গ্রামে যে কোনো প্রান্তে আমরা কিন্তু মালগুলো ডেলিভারি দিয়ে থাকি। হাতে পেয়ে টাকা পেড করতে পারবেন। কোনো ধরনের রঙ বা সুতার প্রবলেম থাকলে আমরা টাকা তো ফেরত দেবো, সাথে জরিমানা পর্যন্ত একদম 100% কোয়ালিটি এবং গ্যারান্টি। তো দেরি না করে এখনই কল করুন আর এই লাভবান আইটেমটি নিয়ে ফেলুন। আর আমাদের শপে কিন্তু সব ধরনের আইটেম পাওয়া যায়, যার যেটা প্রয়োজন আপনারা কিন্তু আমাদের চ্যানেলে, ফেসবুক পেজে যে যা সোশ্যাল মিডিয়াতে দেখছেন সেগুলোতে হচ্ছে চেক করতে পারেন এবং ভিডিওটা দেখে আমাদের কাছ থেকে যা প্রয়োজন অর্ডার করে ফেলতে পারেন। আর অবশ্যই অবশ্যই আপনারা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজে ফলো করুন, যে যা সোশ্যাল মিডিয়া দেখছেন সেটাতে আমাদের ফলো করে আমাদের পাশে থাকুন। আজকে এতটুকু, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।